আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। বিশাল আতঙ্ক শুরু হয়েছে সেনাবাহিনীর মধ্যে, কারণ চব্বিশ জন সেনা অফিসারের নামে ওয়ারেন্ট জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এর আগে তারা ভাবতে পারেননি যে এভাবে রানিং চোদ্দ জন, অবসরপ্রাপ্ত দশ জন, টোটাল চব্বিশ জনের নামে শেখ হাসিনা সহ তাদের নামে তিরিশ জনের নামে একসাথে এভাবে হঠাৎ করে ওয়ারেন্ট জারি হয়ে যাবে। কিন্তু ওয়ারেন্ট জারি হওয়ার দুই দিন আগে একটি কাজ করে ফেলেছেন তাজুল ইসলাম প্রধান চিফ প্রসিকিউটর। সেই কাজটি হলো যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকেই একটি আইন তৈরি করে ফেলেছেন, যেই মানুষটার নামে সরকারি কর্মকর্তা উনি যেই লেভেলেরই হোক, যার নামেই অপরাধ ট্রাইব্যুনালে হুলিয়া জারি হবে, তার চাকরির সাথে সাথে সরকারি চাকরি করার অধিকার সে হারিয়ে ফেলবে। এখন যে চোদ্দ জন সেনা অফিসার কর্মরত আছেন তারা কিন্তু বড় বড় পজিশনগুলা হোল্ড করছেন। এখন এই আইনে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনে তাদের চাকরিচ্যুত অলরেডি সরকারি আইনে, আদালতের আইনে শেষ হয়ে গিয়েছে। এখন যতটুকু সময় যে কটা দিন থাকবে সে কটা দিন দায়িত্ব নিতে হবে সেনাপ্রধানকে, কারণ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যদি এখন তাদেরকে সেই পজিশনগুলাতে হোল্ড করান, বসিয়ে রাখেন, তারা যদি বেতন ভাতা পান এই কয়টা দিনের, এটা এক সপ্তাহ হোক আর দুই সপ্তাহ হোক, যে কয়টা দিন পাবে সেটার জন্য জবাবদিহি করতে হবে কোনো একদিন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে। ওয়াকারুজ্জামান বিষয়টা বুঝতে পেরেছেন, কিন্তু বুঝতে পারার পরেও উনি বিশ্বাস করতে পারেননি, উনি বিলিভ করতে পারেননি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশাসন ওনার সাথে মিষ্টি হাসি কথার ভিতরে থেকেও যে সেনাবাহিনীর এই চব্বিশ জনের নামে একেবারে খুব স্বল্প সময়ে সেনাবাহিনী বুঝতে বুঝে ওঠার আগেই ওয়ারেন্ট জারি হয়ে যাবে একই দিনে। শুধুমাত্র মামলাটা সকালে উঠেছে আর বিকালে তাদের নামে ওয়ারেন্ট জারি হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটি রুলস আছে, নিয়ম আছে। সাধারণ আইন, সাধারণ আদালতে আপনারা মামলা করবেন, মামলার পরে তদন্ত করবে এবং গ্রেফতার করবে পুলিশ গিয়ে। কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আপনি কারোর নামে মামলা করলেই আপনাকে গ্রেফতার করবে না, তারা মামলাটাকে বিবেচনা করবে, এটার উপরে তদন্ত করবে, এটা যেই যেই তথ্য দেওয়া হয়েছে তথ্যগুলা সঠিক কিনা জাস্টিফাই করবে, জাস্টিফাই করে তথ্যটা একেবারে তারা সামনে নিয়ে আসবে যে এই জায়গায় এতটা এত মিনিটে উনি এই পিস্তলটি দিয়ে গুলি চালিয়েছিলেন, পিস্তলটির নাম্বার এত, গুলির নাম্বারটা এত, সময় সেকেন্ড সব কিছু তারা উপস্থাপন করেন, রেডি করেন আগে। রেডি করে যখন আদালতে দিয়ে দেন, আদালতের জাজমেন্টটা পেতে আর তাদের সময় লাগে না। এমন না যে আজকের জাজমেন্ট সাত দিন পরে দিতে হবে, যেটা হাইকোর্ট সুপ্রিম কোর্টে হয় সেটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হয় না। কারণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই মামলাটি, যে কোনো মামলা উঠার আগে তারা সম্পূর্ণ তদন্ত শেষ করে এটার উপরে যত ধরনের ডকুমেন্টের দরকার হয় সকল ডকুমেন্ট একসাথে করে, ভিডিও ফুটেজ থেকে শুরু করে যা কিছু আছে সব একসাথে তারা জাজকে সাবমিট করেন। তখন আর জাজের কোনো ডান বাম তাকানের জাজেরও কোনো সময় থাকে না, কারণ এটা প্রসিকিউটরদের হাতে সম্পূর্ণ সব তথ্য রেডি হয়, তারপরে এটা আদালতে জাজের কাছে তারা উঠান। সেই কারণে সেনাবাহিনীর ভিতরে যে এত তথ্য তাজুল ইসলামের নেতৃত্বে প্রসিকিউটররা সংগ্রহ করে ফেলেছেন, বিষয়টা সেনাবাহিনী চিন্তা করেন নাই। বিষয়টা যখন চিন্তা করেন নাই, আর যখন হয়ে গিয়েছে বুধবারের রায়টি, বৃহস্পতিবার সারাদিন এবং গভীর রাত পর্যন্ত সেনাবাহিনীর বিভিন্ন গ্রুপে, বিভিন্ন সেক্টরে বিভিন্ন মিটিং করা হয়েছে। এই তথ্য এসেছে যে তারা ভাবতে এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের প্রতিও ওরা গুসা হয়েছে যাদের নামে এই রায় এসেছে। এখন গুসা আসলে আর না আসলে, এতদিন পর্যন্ত সেনাবাহিনী ভেবেছিলেন, সেনাবাহিনীর অপরাধীরা ভেবেছিলেন যে ওয়াকারুজ্জামান একটা নেগোসিয়েশন বা একটা সলিউশন করে ফেলবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সাথে, অথবা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যারা জড়িত আছে তাদের সাথে। হয়তোবা সেনাবাহিনীর বিষয়টাকে তারা ছাড় দিবেন, পাবলিক অন্যরা যারা বিভিন্ন অপরাধ করেছে, জুলাই হত্যাকাণ্ড জড়িত আছে, অন্যদের বিচার হলেও সেনাবাহিনীর বিচার এভাবে হবে তারা ভাবতে পারেননি। প্রিয় দর্শক, সেই কারণে এখন সেনাকুঞ্জের ভিতরে যেই লড়াইটা চলছে, মৌন লড়াই, মানসিক লড়াই, সেটা হলো অপরাধীরা এক গড়ে হয়ে গিয়েছেন, আর যারা জুলাই যোদ্ধাদের পক্ষে ছিলেন, যারা বলেছিলেন দুই তারিখ দুই অগাস্ট দুই হাজার চব্বিশ, যেই সেনা অফিসাররা এই জেনারেল ওয়াকারুজ্জামানের মিটিংয়ে এসে বলেছিলেন আমরা কোনো নিরপরাধ বাংলাদেশের মানুষের গায়ে গুলি চালাতে পারবো না, সেই কথা বলার পরে সেই স্টেজে যেই দৃশ্যটা দেখেছিলেন ওয়াকারুজ্জামান, যেখানে মোনাজাতে আমিন আমিন বলেছিলেন ওয়াকারুজ্জামান, সেখানে সেই দৃশ্যের কারণে আজকের এই প্রেক্ষাপটে, আজকের এই সময়ে ওয়াকারুজ্জামান বড় ধরনের বড় ধরনের চিন্তা দুশ্চিন্তায় আছেন। কি করে আগামী দিনগুলা এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মুখামুখি হবেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মুখামুখি হওয়াটা এখন বিরাট চ্যালেঞ্জ হয়ে গিয়েছে সেনাবাহিনীর জন্য। এবং প্রত্যেকটা ডকুমেন্ট এমনভাবে তাজুল ইসলাম উপস্থাপন করেছেন, এই ডকুমেন্টগুলার বিরুদ্ধে যাওয়া বা এই ডকুমেন্টগুলা নিয়ে কোনো কথা বলার মতন কোনো ধরনের ডকুমেন্ট সেনাবাহিনীর হাতে নাই। কারণ এগুলাকে অস্বীকার করার মতো কোনো উপায়, কোনো স্কোপ তাজুল ইসলাম সহ যারা আছেন এখানে বিজ্ঞ আইনজীবীরা, যারা নাকি প্রসিকিউটর হিসাবে দায়িত্ব পালন করছেন, তারা এত সূক্ষ্মভাবে জিনিসগুলা মানে তৈরি করে দিয়েছেন যে কোনো কথা যদি আপনি নো বলেন, ওই নোর ভিডিও স্ক্রিপ্টটা আপনাকে দেখানো হবে। তখন আপনি কি করে বলবেন? আমরা যেরকম বলে থাকি, আমাদের ইসলামিক স্কলাররা যেরকম বলে থাকেন যে আমাদের ডান কাঁধে এক ফেরেশতা আমাদের ভালো কথাগুলা লিখে, আর বাম কাঁধের আরেক ফেরেশতা আমাদের মন্দ কাজগুলা লিখে। ওই রকমভাবে তাজুল ইসলামদের যে টিমটা আছে, এটা উদাহরণস্বরূপ আমি বলছি, কেউ আবার আমার বিরুদ্ধে ইসলামিক ফতুয়া দিবেন না। তো তাজুল ইসলামরা যারা প্রসিকিউটর হয়েছেন, তারা ওই রকম ভালো এবং মন্দ আপনার লাইফ হিস্টোরি ডায়েরি করে ফেলেছে, ডায়েরি করে সম্পূর্ণটাই জমা দেওয়া হয়েছে। দেওয়ার পরে দেখা গিয়েছে এখানে হাতে গোনা নয়, এখানে হাজার হাজার সেনাবাহিনী, হাতে গোনা একশো সত্তর আশি জনের মতন মানুষ সম্পূর্ণভাবে অপরাধের সাথে জড়িত ছিল। জুলাই আগস্টে কেউ হেলিকপ্টার দিয়ে গুলি করেছিলেন, কেউ রাস্তায় দাঁড়িয়ে গুলি করেছিলেন, যাদের হাতে মানুষ মারা গিয়েছিল, এর সংখ্যাটা টোটালি আসছে একশো সত্তর থেকে আশি। তবে ফার্স্ট রাউন্ডে আসছে চব্বিশ জন, তারা সিনিয়র আর্মি অফিসার, তাদের মধ্যে দশ জন রিটায়ার্ড আর চোদ্দ জন চাকরিতে জয়েন্ট আছেন। তো তাদের মধ্যে এই চব্বিশ জন আসার পরে বাকিরা এখন আতঙ্কিত হয়ে গিয়েছেন যে এই চব্বিশের পরে তো আরেক চব্বিশ আসবে, আরেক চব্বিশ আসবে। তাজুল ইসলাম একদিনে একশো সত্তর আশির নাম নিয়ে মামলা করেননি, এখন মামলা করেছেন গুমের সাথে যারা জড়িত, গুম যারা করে মানুষ হত্যা করেছেন, বিএনপি, জামাত, ছাত্র শিবির, ছাত্রদল, বিরোধী মতের ইসলামিক স্কলার, আলেম উলামা, যাদের প্রতি নির্যাতন করেছে যেই সেনা অফিসাররা, তাদের নামটা সর্বপ্রথমে এনেছেন। এরপরে second round, third round, fourth round, এভাবে তারা সম্পূর্ণ করবেন সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীতে চাকরি করে, র্যাব, বিডিআর, পুলিশ, আনসারে চাকরি করে যারা নাকি গণহত্যা চালিয়েছিলেন চব্বিশের জুলাই। প্রিয় দর্শক, KTV twenty ফোরের নিয়মিত অনুষ্ঠান দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের হাতকে শক্তিশালী করবেন এই প্রত্যাশা রেখে আজকের আলোচনাটি এখানে শেষ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।